তাদের মধ্যে অধিকাংশ কমিশন এখন পজিটিভ হচ্ছে। পাইজি সিকুর আইনের পরেও কারা কারা কমিশনে পজিটিভ, এরকম মিথ্যা বলিয়ে না, মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক হবে না। ডকুমেন্ট আনা নিয়ে কত কষ্ট যে করতে হইতেছে এখনো, কত লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। নারীদেরকেও প্রায়োরিটি দিয়ে বেশি, যেমন আওয়ামী লীগের অনেক বড় নেতা যদি আপনি হয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, italy Venice শহর থেকে বলতেছি। আজকে অনেকদিন পর আবারও আপনাদের মাঝে হাজির হলাম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতালি এবং পুরো ইউরোপ জুড়ে যে পাইজি সিকুর আইনের আওতায় রাখা হয়েছে, তারপরও এই আইনের আওতার রাখার পরও ইতালিতে অথবা ইউরোপের মধ্যে কারা কারা কমিশনে পজিটিভ হবে, কারা কারা কাগজ পাবে আর কারা কারা কাগজ পাবে না, সেটা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইবার অথবা আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাদেরকে আরেকটা কথা বলে রাখি, ভাই আমি উকিল না অথবা উকিলের সহকারীও না। আমি যে কথাগুলো আপনাদের কাছে বলি সেটা হচ্ছে বাস্তবতা থেকে, পাশাপাশি আমার সাথে যারা চলাফেরা করে তাদের অভিজ্ঞতা থেকে অথবা আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে আপনাদের কাছে আমার ভালো লাগা এবং খারাপ লাগাগুলো শেয়ার করি। আমার অভিজ্ঞতা থেকে আপনারা যেন লাভবান হন সেই জন্য ভিডিও করা। তো কমিশন বিষয়ে আগের ভিডিওতে আমি একবার বলেছিলাম যে 2022-23 যারা আসছে তাদের মধ্যে অধিকাংশ কমিশন এখন পজিটিভ হচ্ছে, তাদের মধ্যে অধিকাংশ এখন কমিশন পজিটিভ হচ্ছে এবং অনেকেই কাগজ পাই গেছে এবং এর মধ্যে অনেকেই কাগজ পায় দেশেও গেছে, বিভিন্ন দেশে ঘোরাঘুরিও করতেছে। এটা খুব সহজ। আমার চেনা জানা অনেকেই আছে ভাই, হ্যাঁ সবাই পাচ্ছে এমন না, সবাই পাচ্ছে সেটা বলছি না, তো অধিকাংশ লোক পাচ্ছে। আর 2024-25 তাদের বিষয়ে অনেক কিছু আছে, অনেক কিছু জানার বিষয় আছে তাদের, তারাও পাচ্ছে কম, খুব কম। পাইজি সিকুর আইনের পরেও কারা কারা কমিশনে পজিটিভ পায় অথবা পাবে, কারা কারা পাওয়ার সম্ভাবনা খুব বেশি, অধিকাংশ কারা পায় সেটা বলতেছি। প্রথমত যারা আন্ডার 18, 18 বছরের নিচে যারা, তারা 18 বছর নিচে যদি হয় কারো বয়স, তারা যদি এই কেস মারেন, বাম্বিনো কেস মারেন, অবশ্যই তারা পজিটিভ পায়। এটা খুব সহজে পায়, এখানে কোনো সন্দেহ নাই, পেয়ে যায়। আপনাদের বয়স 25-30 বছর, তখন আবার কেউ কেউ এই কেস মারতে যাবেন না, তখন কিন্তু বিপদে পড়বেন। যদিও হয়তো অনেকেই এরা জিজ্ঞেস করে আমাকে, ভাই আমার তো বয়স 25, 27 থেকে 27 বছর, এখন আমি পাসপোর্টের মধ্যে আমার বয়স বেশি অথবা আসল বয়সটাই, এখন আমি কি কই, আমি 17-18 বছর বয়স, আমার বয়স কম কই, তখন কি আমি পাবো কি না? আমি কমিশনে পজিটিভ হবে কিনা। ভাই, প্রথম কথা হচ্ছে এরকম মিথ্যা বলিয়ে না, মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক হবে না। আর আরো একটা ঝামেলা পড়বেন, যদি আপনি কমিশনে যাই বলেন জুডিসির কাছে যে আমার 18 বছর নিচে, তাহলে আপনারা হয়তো পেতেও পারেন, যদিও পান তবে আপনি বিপদে পড়বেন। কি বিষয় নিয়ে? আপনার পাসপোর্ট নিয়ে। কারণ দেখা যায় আপনার পাসপোর্টের বয়স 18 বছর নিচে না, অথবা আরো বেশি, 19-20 বছর, 25 বছর, 30 বছর, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে। আমার চেনা জানার মধ্যে একজন এরকম, সে বাম্বিনো কেস মারছে, মারার পরে সে এই দেশ থেকে ডকুমেন্ট আনা নিয়ে কত কষ্ট যে করতে হইতেছে এখনো, কত লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে এটার পিছনে। অথচ এটা এই যে পাসপোর্ট ঠিক করে আনা, আইডি কার্ড ঠিক করে আনা, এগুলো করতে গেলে অনেক ঝামেলা পড়তে হয়। তাই এটা করবেন না। আপনার বয়স যদি কম হয়, পাসপোর্টও যদি কম, অথবা আদতেও তো আপনার বয়স কম, তাহলে আপনার সমস্যা নাই। আপনি কেস মারলে, বাম্বিনো কেস মারলে অবশ্যই ইনশাল্লাহ সৌজন্য পেয়ে যাবেন। এছাড়া যদি কোনো বাঙালি অথবা অন্য দেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, অন্য অন্য কোনো দেশে যদি মেয়ে আসে ইতালিতে, কোনো মেয়ে, নারী হোক মেয়ে হোক, যদি আসে অবশ্যই তারাও কিন্তু কেস পজিটিভ হয়, তারাও কমিশনে পজিটিভ পায়, তারা কাগজ পায়। কারণ এই দেশে এই নারীদেরকেও প্রায়োরিটি দিয়ে বেশি সুযোগ সুবিধা দিতে চায়, এই জন্য এরাও পাবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি অসুস্থ থাকে বেশি, কঠিন অসুস্থ রোগ, কঠিন রোগ আপনার, আপনি অনেক বড় বিপদে আছে আপনার, আপনার অনেক বড় রোগ আছে আপনার, যেটা আপনার দেশে চিকিৎসা করা সম্ভব না, অনেক টাকা খরচের বিষয় আছে দেশে, অথবা আপনার দেশে ওই চিকিৎসাটা নাই, যেমন ধরেন ক্যান্সারের মতো রোগ, অথবা আরো অন্য অন্য কোনো অনেক বড় রোগ থাকে মানুষের। তো ওই রোগগুলো যদি থাকে আপনার কাছে, যদি ডাক্তারি কার্ড থেকে, অথবা আপনি যদি এখানেও যদি কোনো ডাক্তার দেখান, তারাও যদি বলে, তাহলে অবশ্যই আপনিও কাগজ পাবেন, আপনিও সৌজন্য পেয়ে যাবেন খুব সহজে। আমার পরিচিতের মধ্যে এরকম বন্ধু বান্ধবের মধ্যে অনেকে পাইছে এরকম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুক কামনা করি এটা। আরো একটা বিষয় হচ্ছে, যারা হিজড়া সাধারণত জানে ইউরোপ অথবা অন্যান্য দেশে, উপমহাদেশে, এইসব দেশে এসে দেশগুলোতে হিজড়াদেরকে তেমন একটা ফ্যাসিলিটি দেয় না, সুযোগ সুবিধা দেয় না। এটা পুরো ইউরোপ জুড়ে, ইউরোপ আমেরিকা জুড়ে মানুষ, সরকার জানে। তো এরাও কিন্তু পায়, এরাও কিন্তু এই জিনিসগুলাই তখন এরাও কিন্তু আপনার পজিটিভ পায়, মানে নেগেটিভ কমিশন পজিটিভ হয়, এরাও কিন্তু সহজে, খুব সহজে সৌজন্য পেয়ে যায়। আরও একটা বিষয় হচ্ছে রাজনৈতিক আশ্রয়, যেটা যদিও ফাইজি সিকুর আইন, এরপরও ফাইজি সিকুর আইনের পরও আপনি যদি রাজনৈতিক কোনো নেতা হন, বড় কোনো নেতা হন, দেশে আপনি মামলা আছে অনেকগুলা, আপনার এরকম কোনো কিছু যদি থাকে, বড় কোনো সমস্যার সম্মুখীন থাকেন, যেহেতু যেমন আওয়ামী লীগের অনেক বড় নেতা যদি আপনি হয়ে থাকেন, পরিচিত নেতা, আপনার অনেক সমস্যা হবে, এরকম কোনো ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, যদিও পাইজে সিকিউর আইনের মধ্যে আওতায় আছে দেশ, এরপরও আপনাকে এই দেশ আপনাকে সুযোগ দেবে, এই দেশে থাকার জন্য, বসবাসের জন্য আপনাকে সুযোগ দেবে, নিতে পারবেন। তবে ওরকম আপনাকে ওইরকম ডকুমেন্ট, ওরকম আপনার এরকম থাকতে হবে, ওই ওই যেই যে নিয়মগুলা আপনার মধ্যে থাকতে হবে, যে যার কারণে আপনি দেশে গেলে বিপদ, মহাবিপদ। কারণ এই দেশের সরকারও জানে যে দেশের সরকার চেঞ্জ হয়েছে, দেশের মানুষ আগে সরকার ছিল ভালো ছিল না, ওই ক্ষেত্রে আপনিও পেতে পারেন। আপনারা যদি এই কারণগুলোর মধ্যে থাকেন অবশ্যই আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আর এছাড়া আমার বন্ধুদের মধ্যে অনেকে বিভিন্নভাবে প্রশ্ন করে, ঋণগ্রস্ত দেখাবো কিনা, আবার এই ভাই ভাইয়ে মারামারি বা চাচা জ্যাঠা মারামারি, এগুলো দেখান। কেউ কেউ বলে যে ঋণ দেখামো, আমার 10-15 লাখ 20 লাখ টাকা নিয়ে আসছি, এখন দিতে পারতেছি না, এখন এগুলো দেখালে হবে কিনা, আরো আরো কত সমস্যা। এই যে সমস্যাগুলা, ওই সব সমস্যাগুলোতে আপনারা কমিশন পজিটিভ হবে কিনা সেটা আমি গ্যারান্টি দিতে পারবো। এরপরও যদি ভাগ্য থাকে, সহজ কথা হচ্ছে ভাই, তকদির যদি ভালো থাকে, তকদিরের উপর তো আর কোনো কিছু করার নাই ভাই। আমাদের ভাগ্যে উপরে লেখা যা আছে, আল্লাহ যা রাখছে তাই হবে। তবে আমাদের চেষ্টা করার দরকার, চেষ্টা করতে হবে। আমরা যেটুকু সম্ভব সত্য বলবো, সত্য বলি। যদি আমাদের কথাগুলো যদি ওনারা বিশ্বাস করে, আমরা যদি সত্য বলি অবশ্যই আমাদের কথাগুলো বিশ্বাস করবে। আর ওনাদের কাছে যদি মনে হয় না লোকটা ভালো, লোকটা এরকম এরকম, এটা দেয়া যায়, তাহলে যদি আপনাকে মনে হয় ভালো মনে করে, আপনার কথাগুলো 100% সঠিক মনে করে, তাহলে অবশ্যই আপনাকে দিবে। একটা কথা হচ্ছে ভাই, কমিশন এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করে। তাই দোয়া করবেন আল্লাহর কাছে, আর পেরেশানি হবেন না। কমিশন যারা দিবেন আশা করি সবার কাগজ হোক, এই কামনা করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।